আগামী দিনগুলো শুভ হবে নাকি অশুভ, তার সংকেত লুকিয়ে থাকে বর্তমানের অন্তরালে। কিন্তু আমরা কি সবসময় সেই বার্তা উপলব্ধি করতে পারি? সময় থাকতে হতে পারি কি সতর্ক? এবার পুজোয় তোমরা যদি কলকাতার শিকদার বাগানের সাধারণ দুর্গোৎসবের মণ্ডপে যাও, তাহলে হয়তো এমনই সব প্রশ্নের আনাগোনা শুরু হবে তোমাদের মনে। শিকদার বাগানের দেবী বন্দনার পরম্পরা শহর কলকাতার প্রাচীন বারোয়ারি দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম। তাদের পুজোর বয়স প্রায় 113 বছর। এবছর তাদের পুজোর থিম সংকেত, আর এই চিত্রই ফুটিয়ে তুলেছেন শিল্পী মানস দাস। ঠিক যেমন পশু পাখির ডাক প্রতিদিন আমাদের বুঝিয়ে দেয়, সংকেত দেয় যে ভোর হয়েছে, এবার সকাল হবে, তেমনই প্রকৃতিও প্রতিনিয়ত আমাদের নানা সংকেত দিচ্ছে। ইদানিং দেশের প্রায় সর্বত্রই প্রকৃতি তার রুদ্ররূপ দেখাচ্ছে। ভূমিক্ষয় হচ্ছে, মেঘভাঙা বৃষ্টিতে ধসে যাচ্ছে জনপদ। এসবই প্রকৃতির সংকেত। আগ্রাসী মানব সভ্যতা যেভাবে প্রকৃতিকে লাগাতার ধ্বংস করছে, এবার যেন প্রকৃতি তারই বদলা নিতে শুরু করেছে। দুর্যোগের ঘনঘটা আসলে সেসবেরই সংকেত। গভীর বার্তাবহ এই থিম পুজো মণ্ডপে ফুটিয়ে তুলেছে। আর এগুলোতে ফুটিয়ে তুলতে ব্যবহার করেছে টিন, কাঠ, জানলা, দরজা, প্লাস্টার অফ প্যারিসের মতন নানা উপকরণ। আর যা কিন্তু কলকাতার অন্যান্য অনেক বড় পুজোগুলোর মতন এই পুজোটিও প্রচুর দর্শক আসতে বাধ্য হচ্ছে এই থিম দেখার জন্য। তো তোমরাও তাড়াতাড়ি এসে পড়তেই পারো, দারুণ এক অনুভূতি হবে। সেই সাথে সমাজের জন্য দারুণ এক বার্তাও কিন্তু বহন করছে এই পুজো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে পারো, আর যাদের সাথে এখানে পুজো দেখতে যাওয়ার প্ল্যান করছো তাদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিতে পারো, আর কমেন্ট করেও জানাতে পারো তোমার এই পুজো প্যান্ডেলটি কেমন লেগেছে। এছাড়াও এই এলাকার আরও অনেক পুজো প্যান্ডেলের ভিডিও কিন্তু এই চ্যানেলেই আছে। সেই ভিডিওগুলো তোমরা দেখতে চাইলে ভিডিওটি শেষে ভিডিওর ডেসক্রিপশানে তোমরা দেখতে পারো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে পারো পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।